Hey everyone, good morning. আজকে হচ্ছে বুধবার, আর সকালবেলায় বেশ ঠান্ডা আজকে এখানে, পরশু দিন থেকে বেশ ঠান্ডা। নীলের শরীর আগের থেকে বেটার, কিন্তু ভীষণ রকমের দুর্বল, ভীষণ। লাস্ট দুদিন ও মানে বিছানাতেও ঘুমাতে চায়নি, শুধু আমার কোলটাই ওর কাছে সব থেকে প্রিয় ছিল। আমি সেভাবেই রেখেছিলাম ওকে, ঘুমাতে যাওয়া সব কিছু, ওর বাবার সাথে থাকতেও এত ভালোবাসে, কিন্তু লাস্ট দুদিন ওর বাবার কাছেও থাকবে না। কোনো প্রিয় খেলনা যেটা ধরো বল বা কোনো কিছু ওকে দিলেও খুশি হয়, সেটা দিলেও ওর ভালো লাগছে না। এরকম একটা সময় কাটিয়েছি। যেই ছেলে একদম ভোর ভোর উঠে যায়, সে এখন একটু দেরি অবধি ঘুমাচ্ছে। এখন ওর বাবা আর ও ঘুমাচ্ছে। আমার ঘুম ভেঙে গেছে, আমি উঠে গেছি। যাই হোক চলো, ভাবলাম আজকে থেকে ব্লগগুলো শুরু করি, দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। বাবা ছেলে দুজনেই একদম ঢাকা ঢাকা দিয়ে ঘুমাচ্ছে। এই সুযোগে আমি একটু ফ্রেশ ট্রেশ হই। যেদিন থেকে আহমেদাবাদে এসেছি মনে পড়ে না একদিনও আমি আস্তে আস্তে কথা বলছি, একদিনও সকালবেলা উঠে নিজের জন্য এক কাপ চা করে খেয়েছি। সময় তো হয় না, নীল আমার সাথে সাথে উঠে যায়, তারপরে আমি ওর পেছনে লেগে যাই। সকালবেলা উঠে আমি কোনোদিন একটু ড্রাই ফ্রুটস মুখে দিয়ে দিই, কোনোদিন দুটো বিস্কিট খেয়ে নিই, এরকম করতে থাকি। আজকে ফাইনালি আমি একটু সময় পেয়েছি, আমি এখানে চা বসিয়েছি, চা খাবো বলে। আগে সকালবেলা একটু চা না খেলে আমার ভালো লাগতো না। সকালের চাটা না হলেও আমার চলে, বাট সন্ধ্যের চাটা আমার লাগে। দেখো আমার চায়ের ডাব্বা একদম ভর্তি, মানে আরেক প্যাকেটটাও রয়েছে। আমরা যখন এখানে এসছিলাম তখন দিদি একটা চায়ের প্যাকেট কিনে এখানে রেখে গেছিলো, দিয়েছিল যে খেতে সুবিধা হবে, আমাদের লাগবে। সেটা এখনও রয়েছে, তারপর থেকে এখনও আমাদের চা কিনতে হয়নি। সে বাড়িতে চা খায় না, আমি একা, আমিও খুব কম খাই, তো রয়েই গেছে। একটা জিনিস মনে পড়লো, দেখো আমার চা ফুল কিন্তু কফি হাফ হয়ে গেছে। এটা কফি আমার সেকেন্ড কি থার্ড বোতল। চা খাওয়া আমার ফিনিশ হয়েছে। আর ব্যাস, এই যে, এই যে, এই যে আমাদের বাড়ির মেয়ে পুষিটা, এই যে আমাদের বাড়ির মেয়ে পুষিটা, মেয়ে পুষি।
ও দেখছি।
মশারি নিয়ে ব্যস্ত।
প্রিয় জিনিস সকালবেলা উঠে এটা।
গুড মর্নিং সবাইকে। বিছানাতে চাদর টাদর মুড়ি দিয়ে, আহা, শীতকালে এই সময়
শীতকালে সকালে ওঠাটা একটা বেশ চ্যালেঞ্জিং ব্যাপার না? তাও তো আমাদের এখানে অত ঠান্ডাই পড়েনি।
খুব বিরক্ত লাগে।
এবার আমাদের ওই দিকগুলোতে যা শুনছি, বোলপুরে তো 6 ডিগ্রি, বাবারে। আয় কোলে আয়, ওই দেখো ওই দেখো, আর তো কোলে আয় তো, একটু আদর আদর করে দিই তোমাকে। এসো এসো, তোমাকে একটু জড়িয়ে ধরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আমি খাই, আসো। এই চ এই চ, টকি টকি টকি, নেই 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 নেই। আহ, দুদিনে মুখ চোখ একদম শুকিয়ে গেছে। একটা নতুন ব্যায়াম শুরু হয়েছে আমাদের। দেখো এই জায়গাটা ভিজে, ডাইপার পরে শুচ্ছে, প্যান্ট নেই, রম্পারগুলো পরে শুচ্ছে। কিভাবে যে লিক হচ্ছে আমি জানি না। দেখো পুরো এই জায়গাটা পুরো ভিজে গেছে। কালকেও হয়েছে বলো, আজকেও হয়েছে। ডাইপারটা লিক করে সাইড দিয়ে, ডাইপার কিন্তু পুরো ভেজে নি, সাইড দিয়ে এই করে মাঝরাতে আমি আবার চেঞ্জ করে দিই।
শুধু রাত্রেবেলায় হচ্ছে, সেটাই তো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, প্যান্ট পরলে কিন্তু এটা হয় না, এগুলো যেহেতু ঢিলা ঢালা হয়, আমার মনে হয় নড়াচড়া করে সাইড দিয়ে লিক হয়ে পুরো এই জায়গাটা ভেজা,
সেটাই তো বলছি, রাত্রেবেলাতে হচ্ছে, বাকি সময় তো হচ্ছে না।
ওইরকমই হচ্ছে বিষয়টা।
তাহলে কি ও করেছে না ওর মা করেছে, আমি সেটাই বুঝতে পারছি
এই কি সব বলছে, উল্টো পাল্টা কথা বলছে, যা খুশি।
না। দিনের বেলাতে হয় না, শুধু রাত্রেবেলাতেই হয়।
চুপ, কুছ ভি বলছে। বাবুরে তোর ঘোর অপমান করে দিচ্ছে রে, তুই কিছু বল।
এরকম কিছু হয়েছে কেন? যত মত তত পথ। হ্যাঁ, যত মত তত পথ। দেখো তোমার হাসি নেই কেন?
শরীরটা খারাপ হওয়ার পর থেকে হাসিটা উধাও হয়ে গেছে। আছে মিনি মিনি হাসি আছে,
বড় বড় চোখ করে, বড় বড় চোখ করে। কি কি দি হাসি নেই কেন?
ম্যাও পুষির মিনি মিনি হাসি। চল খাবার বানাই।
ঘুম থেকে উঠেছি, এ বদনটা দেখাস নে, লোকজন বলবে ছি।
কার বদন, কার বদন? ঘুম, তারপরে কি হয়?
আমার বদন,
ঘুম থেকে ওঠার পরে কি হয়ে যায়?
লোকজন বলবে ছি, ক্যামেরার সামনে আসছো, একটু প্রেজেন্টেবল হয়ে আসো।
ও ঠিক আছে, ডেইলি ব্লগে যদি।
রাত্রেবেলা তো আর সিরিয়াল আর্টিস্টদের মতন মেকআপ করে ঘুমোতে পারবো না, স্নো লিপস্টিক মেখে কি করবো?
চলো খাবার বানাই।
যখন ঘুমোতে যাচ্ছে তখনও মেকআপ, যখন ঘুম থেকে উঠছে তখনও মেকআপ।
শাড়ির প্লিটও ঠিক আছে।
রাত্রেবেলা চোর এসছে, আওয়াজ করেছে ঠুম করে কিছু একটা পড়লো, উঠে দেখি পড়া একদম মেকআপ টিপটপ। ওরকম ভাবে তো ঘুমোতে পারি না আমরা, কি করবো?
খেতে বসেছে, কম করে গুনে গুনে 20 থেকে 30টা ফোন এলো, একটাও বাড়িয়ে বলছি না, মানে একটুও শান্তি নেই বাড়ি তাকে যদি।
খাবি? ওইগুলো খায় না বাবা, ওগুলো খাওয়ার জিনিস খায় না, ওগুলো খায় না। ব্রেকফাস্ট ফেকফাস্ট সব কমপ্লিট করে হয়ে গেছি রেডি। বেশ ঠান্ডা ঠান্ডা হচ্ছে, ভালোই লাগছে ঠান্ডাটা, ওয়েদারটা বেশ ভালো। শীতকালে ঠান্ডা না পড়লে মজা নেই। তো যাই হোক, এখন মা তার ছেলেকে মাখাচ্ছে তেল, আমি হয়েছি রেডি, এখন বেরোবো। একটু দেরি হয়ে গেছে, কিন্তু সকালবেলা একটু হাতে হাতে না করে দিলে তো হয়ও না। তো যাই হোক, এদিকে কি যেন বলতে গেলাম ভুলে গেলাম, ঠিক আছে? ও হ্যাঁ, এই পুটু আমি বেরোলাম। আচ্ছা ঠিক আছে, উঠতে হবে না, আমি তালা দিয়ে চলে যাচ্ছি। ঠিক আছে, চলো টাটা টাটা, তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলা দেখা হবে।
নিজের কাজ টাজ সব সেরে, রান্না বান্না সমস্ত কিছু সেরে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম স্নান করে নিয়েছি। নীল এখনো ঘুমাচ্ছে। প্রথমে ভাবলাম ওর পাশ দিয়ে শুয়ে একটু ঘুমাই, তারপরে আর ভাবলাম না থাক, কাজগুলো আরও কিছু কাজ আছে গোছানো জামা কাপড়, সেগুলোই সেরে নিই বরং। এরপর উঠে গেলে ওকে খাওয়াবো। এতটাই টায়ার্ড না ও ভেতর থেকে যে বারবার শুচ্ছে আর ঘুমিয়ে পড়ছে, ওর কোনো হুঁশই থাকছে না, ঘুমিয়ে যাচ্ছে আর কি। একটু একটু উঠে একটু এদিক ওদিক করছে, করে ঘুমিয়ে পড়ছে, এতটাই টায়ার্ড। আমার এই রেন্টের ফ্ল্যাটটাতে কোনো তো জানলা নেই সেইভাবে, আর নীল জানলা তো খুব ভালোবাসে, মনে আছে তোমাদের বোলপুরের বাড়িতেও কি বেশি জানলা ভালোবাসতো। কলকাতার ফ্ল্যাটেও একটা সামনে জানলা আছে। এইখানে এই যে এই রান্নাঘরের কিচেনের এই জানলাটা একটু খোলা থাকে, তো এইখানটাও একটু মাঝে মাঝে এই যে জায়গাটা ধরে একটু দাঁড়াই, তো আমি ওকে একটু দাঁড় করিয়ে রাখি। আমার মনে হয় এটা যে ও একটু যেন স্বস্তি পায়। এখানে এই যে দাঁড়িয়ে আছে দেখো, এগুলোকে ধরে একটু মজা পায়। ওর খাবারও এখানে রেডি, এরপর আমি ওকে নিয়ে খাইয়ে দেবো। নীলের জন্য আনিয়েছি একটা নতুন জিনিস, দেখে তোমরা বুঝতেই পারছো। আগে তাকে খাইয়ে নিই, তারপরে এর পেছনের স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করছি।
সকালবেলা বেরোনোর সময় বলেছিলাম যে আবার সন্ধ্যাবেলা দেখা হবে তোমার সঙ্গে, কিন্তু সন্ধ্যা অবধি আর হলো না, তার আগেই দেখা হয়ে গেল। অ্যাকচুয়ালি যাচ্ছিলাম অফিসেরই একটা কাজে, একদম বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে সামনে দিয়ে যখন যাচ্ছি একটু দেখা করেই যাই। ছেলেটার শরীরটাও ভালো নেই, একটু ঘ্যান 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 করছে, দুদিন তিন দিন হয়ে গেল। ম্যাডামেরও একটুখানি সমস্যা আছে, ছেলের মায়েরও শরীরটা খুব একটা ভালো নেই, ওনারও একটুখানি কেমন একটা নড়বড়ে অবস্থা, খালি এদিক ঢুলে পড়ছে ওদিক ঢুলে পড়ছে।
মোটেই না, এদিক ঢুলে পড়ছে, খালি বাড়াবাড়ি রকমের মিথ্যে কথা।
তাই ছেলে আর ছেলের মা দুজনের সঙ্গে একটু দেখা করে যাই এসছি যখন।
সেইটা বলো, খালি মিথ্যে কথা।
এখন খাওয়াতে বসেছেন, সব থেকে বড় কাজ। ওর শরীর আজকে একটু বেটার নাকি কি অবস্থা? সারাদিন কেমন আমি বেরিয়ে যাওয়ার পর থেকে
একটু, তবে একদম চুপচাপ, একদম চুপচাপ, নো হাসি নো কথা।
চুপচাপ হয়ে গেছে, একটু উইক হয়ে গেছে শরীরটা।
আসলে অ্যান্টিবায়োটিক চললে বড়দেরও তো তখন দুর্বল লাগে, ওরা তো ছোট মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হয়েছে। ঠিক আছে, তুমি খাওয়াও, আমি বেশিক্ষণের জন্য আসিনি, আমি 5-7 মিনিটের জন্য জাস্ট এই দেখা করলাম, বেরিয়ে যাবো।
ওই ওই ইয়েটা এসছে, খোলো না, অ্যামাজন থেকে পার্সেলটা এসছে।
কি এসে এসছে? ও, তুমি তো আধা খুলেছো দেখছি, পুরোটা খুলতে পারোনি নাকি?
না, ছেলেকে খাওয়ানো
ও আচ্ছা, খুলতে খুলতে ছেড়ে দিয়ে চলে গেছে। ওকে, এইটা ছেলের মা ছেলের জন্য আনিয়েছে, স্টেরিলাইজার। এটা অ্যাকচুয়ালি আনতেই হলো।
আরো আগে আনা উচিত ছিল, এটা আরো আগে আনা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর শরীরটা যখন খারাপ হয় না, এতদিন তো আমরা ওর বোতল জলে ফুটিয়ে যেরকমভাবে কনভেনশনালি আমরা আগে জানি, আমরা যেরকম বেলা ছোটোবেলাতে আমাদের মা বাবারা আমাদের সঙ্গে করেছে সেরকমভাবেই হচ্ছিল। কিন্তু দিনকাল চেঞ্জ হচ্ছে, রোগ ব্যাধিও নানান রকমের নতুন নতুন সব আসছে। আর হঠাৎ করে নীলের শরীরটা এরকম খারাপ হওয়ার পরে ওখানেই টেনশনও হয়ে গেছিলো। তো মনে হলো যে কোনো কিছু নিয়ে আর কম্প্রোমাইজ করা বা রিস্ক নেওয়া অ্যাটলিস্ট ওর সঙ্গে তো এই মুহূর্তে দাঁড়িয়ে তো একদম উচিত নয়। তো আর আমরা দেরি করিনি, ওর মাই তড়িঘড়ি অর্ডার দিয়েছে, চলেও এসছে, আজকেই এসছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ আজ, ও হ্যাঁ আজকেই তো এসছে।
এই জাস্ট তুমি ঢোকার আগে।
হ্যাঁ যাই হোক, এটা দেখি এখন ওপেন করি কীরকম কী ব্যাপার। আমি কোনোদিন দেখিনি, আমি এই ফার্স্ট টাইম দেখবো এই জিনিসটা কীরকম। দেখেছি মানে এদিক ওদিক দেখেছি, ভিডিওতে দেখেছি, সিনেমাতে দেখেছি, বিদেশিতে সব সিনেমাতে দেখি সাজানো থাকে করছে, এরকম ব্যাপার দেখেছি, কিন্তু সচক্ষে নিজের হাতে নিয়ে এই প্রথমবার দেখবো। আনপ্যাক করি নাকি?
হুম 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 আমি একটু খুলেছিলাম।
অল্প একটু ওপর দিয়ে খোলা হয়েছে দেখতে পাচ্ছি আমি।
কি বলো?
এটা ওয়ারেন্টি কার্ড মনে হচ্ছে, এটা একটা কিছু অ্যাটাচমেন্ট মনে হচ্ছে, বুঝতে পারছি না এখনো। দেখি কীরকম জিনিসটা। এই হচ্ছে কমপ্লিটলি অ্যাসেম্বলড, বোতলের লিড, নিপলস, প্যাসিফায়ার, যা যা বাচ্চাদের খেলনা টেলনা সবই মেবি স্টেরিলাইজ করা যাবে।
এই ভদ্রলোককে বলছি খেয়ে যাও, এসছো দুপুরে, কিছুতেই রাজি হচ্ছে না।
ঠিক আছে না, আমার খাবার ওখানে ইয়েতে রয়েছে, আমি খাবার পাঠিয়ে দিয়েছি, আমি যেখানে যাওয়া।
ভাতটাকে জিরে দিয়ে ভেজে নিয়েছি, খেয়ে যাও।
কি
ভাতটাকে জিরে দিয়ে ভেজে নিয়েছি, খেয়ে যাও।
না থাক, আরে আমার খাবার রয়েছে ওখানে, অফিসের খাবারটা নষ্ট হয় আবার।
এই হ্যাঁ, হতে হতে না হয়ে গেল। আচ্ছা রেখে দেবো।
ঠিক আছে, টাটা, বেরিয়ে গেলাম।
চলো আমি আবার খাওয়া দাওয়া করবো, ছেলের মোটামুটি ঘুমের সময় আবার হয়ে যাবে। বাইরে বেশ ঠান্ডা, আর নীলের ইমিউনিটি পাওয়ারটা যেহেতু এখন একটু লোয়ের দিকে, তো সেজন্য ওকে আমি এখন বিকেলবেলা নিয়ে দুদিন ধরে আর বেরোচ্ছি না। বেশ একটা হাওয়া দেয়, কমপ্লেক্সে ফাঁকা জায়গা তো হু হু করে হাওয়া দেয়। কিন্তু ও তো বিকেলবেলা ওর বেরোনোর স্বভাব, ও আমাকে ভীষণ মানে বিরক্ত করে, নিজে বিরক্ত হয় আর কি, তো ছটফট করে বেরোনোর জন্য একটুখানি। আমি ওকে কি করি বলতো, বিকেলবেলা একটু স্ন্যাক্স টাইমও থাকে ওর, তো সেই টাইমটাতে আমি ওকে এরকম করে ট্রের মধ্যে একটু গাজর সিদ্ধ করে, গাজরটাকে একটু ম্যাশ করে, একটু মটরশুঁটি সিদ্ধ করে ম্যাশ করে একটুখানি ওকে এরকম সাজিয়ে দিই। ও ফেলে, গায়ে মাখে, নিজের মতন করে যা খুশি করে। আমি দূর থেকে খালি দেখি যে অন্য কিছু যেন না হয়, কোথাও গলায় ফলায় যেন আটকে না যায়। কিন্তু ওকে কিছু লাগাচ্ছিস কেন, মুখে খাচ্ছিস কেন, ফেলছিস কেন, কিচ্ছু বলি না। ওর সময়টাও কাটে, প্লাস ও ধরা শেখে, আর পেটে যা গেল গেল। এটাই আমি একটু বসে চা খেয়ে নিই। এই দেখো,
কি পুরো মুখটার মধ্যে দুষ্টুমিতে ভর্তি।
আরে কখন থেকে কি করছে,
ওকে দাঁড় করিয়ে দাও, ওকে দাঁড়িয়ে থাকতে দাও। কি কি হামনা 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 কি হামনা হামনা, একবার এইটা একবার ওইটা একবার সেটা, সেই তো দেখছি।
সারা ঘরটা দেখো না।
দেখো কি অবস্থা সারা ঘর করে রেখেছে।
একটা জিনিস এমন এমন জোর ছুটছে, একটা জিনিস, হ্যাঁ ছুঁড়েছে, এমন জোরে ছুটছে যে কোথায় পাঠিয়ে দিচ্ছে কোনো ঠিক নেই।
ওইখানে খেলাটা গেল কি করে? ওই যে নীলি ঝুনঝুনিটা সারা ঘর জুড়ে ছড়িয়ে। এবার মনে হচ্ছে ঘরে একটা বাচ্চা রয়েছে।
এই পায়রা, এই পায়রা, সারাদিন হু হু হু।
বকম বকম পায়রা। কি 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 কি, ব্যাস ওটাই ভাবছিলাম আমি এক্ষুনি।
খুব তাড়াতাড়ি যাবে এটা। তোমরা যারা চশমা পরা মা আছো তারা কি করে নিজেদের চশমা বাঁচাও গো, আমাকে একটু টিপস দিও না গো, আমার চশমাটা খুব শিগগিরই যাবে।
দড়ি বেঁধে নেবে পেছনে, কানের পেছন দিয়ে, মাথার পেছন দিয়ে।
হ্যাঁ ওটাই বাকি আছে। ছোটবেলায় আমার চশমা তখন ক্লাস 6 কি 5 তখন থেকে আমার চশমা। তো তখন হচ্ছে যে চশমাটা ভালো লাগতো না, কারণ ওই দড়িওয়ালা চশমা পরিয়ে দিয়েছিল, স্কুলে টুলে যাবো ভেঙে যাবে কি বিপদ ঘটবে।
তখন ওই চশমা একদম ভালো লাগতো না, তো সেই জন্য বুবুর কথা তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমার মামার ছেলে। ছাদে গিয়ে আমি, বুবু আর বুবু তখন অনেক ছোট আমাদের থেকে, আর বাবাই, তিনজনে মিলে গেছি। গিয়ে বুবুকে বলছি, ভাই এই নে এই নে চশমা চশমা। ভাইও তখন ওর থেকে একটু বড়, নে চশমা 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 এরকম বলছি, মুখটা ওর মুখের কাছে করছি, কারণ ভাই চশমা টেনে খুলে ছুঁড়ে ফেলে দিত। তো ভাই যদি চশমা টেনে খুলে ছুঁড়ে ফেলে দেয় চশমাটা ভেঙে যাবে। নেক্সট টাইম গিয়ে আমি নিজের মন মতন অ্যাটলিস্ট এরকম ঝোলানো জিনিস তো নেবো না, সেটা করিয়েও ছিলাম ওকে দিয়ে। দোষ গেছিলো ওর ঘাড়ে যে ও ছুঁড়ে ফেলে দিয়েছে চশমাটা, কিন্তু আবার একটা নতুন চশমাও হয়েছিল, বুঝলে তো। তা এখন আর হ্যাঁ এখন মোটেই এরকম কিছু চাইছি না,
এইসব করেছো নাকি তুমি? এ তো ডেঞ্জার। বুবু তখন কথা বলতে পারতো,
না আদো আদো, ওই জন্য তো ক্রাইমটা করিয়েছিলাম ওকে দিয়ে।
সেই জন্য নালে বলে দিত গিয়ে, দিদিভাই আমাকে বলেছে এরকম করতে।
মানে ওইটা বলার ওর ক্ষমতা ছিল না যে ওরা আমাকে মুখের সামনে চশমা দেখিয়ে দেখিয়ে চশমা ছুঁড়ে, এরকমটা বলার ইয়ে ছিল না।
আচ্ছা আর একটা দেখো, মানে একটুও স্বস্তি নেই। ব্যাস ব্যাস, পেয়েছে, পেয়েছে হাতে।
ডিম পেয়েছে, ডিম রাখো তো, রেখে দাও, একদম রেখে দাও।
ঘরে এসে কোনো রকমে ফ্রেশ হয়ে গেঞ্জি প্যান্টটা পরবো, আর না শুরু হয়ে গেছে কোলে আসার জন্য একবারে ই ই ই ই ই ই ই ই। মায়ের কোলে ছিল, মা একটু নিয়ে এসছে সামনে, বলছে একটু নাও তো, ওর খাবারটা আমি রেডি করতে পারছি না, বিরক্ত করছে, খাবার টাইম হয়ে গেছে, একটু ঝুলে পড়ে যাচ্ছে কোল থেকে।
তারপর বাবার কোলে গিয়ে এমন একটা করে লেটিয়ে আছে, মনে হচ্ছে ও কিছুই জানে না।
হ্যাঁ
সারাদিনে ওর মা ওকে খুব অত্যাচার করে।
হ্যাঁ,
আগো কি আরাম, রাজামশাইয়ের আমাদের সেবাই শেষ হয় না। মা খাইয়ে দিল, চেঞ্জ করে দিল, পরিষ্কার করে ক্রিম টিম মাখিয়ে দিল, বাবা পায়ে তেল মালিশ করে দিচ্ছে যাতে কাল আবার দুষ্টুমি করতে পারে। দেখো আরামটা নিচ্ছে, দেখো।
ছোটবেলাতে আমাদের মা বাবারাও আমাদেরকে করে দিয়েছে। নতুন মেশিন উদ্বোধন হচ্ছে নাকি?
ও এটা আমি ভাবছি কি, হ্যাঁ আমি ভাবছি কি এটা বোধহয় ছোট,
না না, তার নিচে তোমার বিয়ে করা আছে, রোল করা আছে।
কিন্তু সুন্দর ব্যবস্থা।
আচ্ছা, আর বোতল?
6টা বোতল দেওয়া সেট,
হ্যাঁ,
বুঝতে পেরেছো?
আর মাঝখানের ওগুলো পারফোরেটেড তো।
হুম,
আচ্ছা, এবারে সুইচ দিয়ে ওই যে লাইট জ্বলছে।
হুম,
হ্যাঁ, এখন ওটা 10 মিনিট।
কত কিছু বেরিয়েছে,
আমাদের কালে তো গরম জলে সেদ্ধ করলে হয়ে যেত।
ছেলের সুবাদে অনেক কিছু শিখছি। এটা আমার হয়েও গেছে, দেখো অটো শার্ট হয়ে গেছে পুরো, ইজি পিজি, তাড়াতাড়ি আমার কাজ হয়ে গেছে। সব দিয়ে দিয়েছিলাম। ইভেন আজকে খেলনাপাতিগুলোও সব ধুয়ে রেখেছি, একটু দিয়ে দেবো এর মধ্যে।
গন্ধ গন্ধ, কি করছিস রে?
অফিস থেকে এসে খিদে পেয়ে গেছে, তখন থেকে দেখছি হালুম হুলুম করে ওখানে যা আছে সব বার করছে।
কি বানিয়েছো তুমি এটা? কি এগুলো?
কয়েকটা এই পাও ব্রেড ছিল চারটে মতন, একটু আলু সিদ্ধ করে একটু মশলা দিয়ে মেখে ভেতরে পুর দিয়ে সেঁকে নিচ্ছি।
এই সাবাস, সেদ্ধ পাও,
না মশালা পাও বলতে পারো, সিদ্ধ পাও কেন বলছো,
মশলা পাও। আচ্ছা হ্যাঁ, মশলা পাও।
মশলা পাও বলো।
গন্ধ গন্ধ।
আজকে পাউরুটি ডে আমাদের।
সকালে পাউরুটি, রাতে পাউরুটি।
এত পাউরুটি খাওয়া ঠিক না, কিন্তু এক একদিন না অপশন হিসেবে এটাই মনে হয় তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে চটজলদিতে যেন এটাই সঙ্গী দেয় এক। চলো
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, লোলা পড়তেছে।
প্লেট নাও। ছেলে ঘুমিয়ে গেছে, দিন শেষে এবারে দুজন মিলে একটু বসেছি।
রাত্রিবেলা 9:30টার সময় না কটা বাজে? নোট, হ্যাঁ 9:30টাই বাজে। স্ন্যাক্স করছি এখন।
সময় আমাদের কোথা দিয়ে বেরিয়ে যায়। ভালো হয়েছে গো।
আমার সসওয়ালা পাউরুটি আলু সেদ্ধ, মশলা পাও।
মিসাল পাও। ব্যাস এই আজকে।
এর মধ্যে একটু চানাচুর ঝুড়ি ভাজা দিয়ে দিলে হেভি হয়ে যাবে।
না চানাচুর ঝুড়ি ভাজা দিতে হবে না, এখন বোঝো রসি কষিয়ে দিয়েছি।
না বলছি, বলছি একদম পুরো গুজরাটিদের হয়।
আবার বলছি বলছি বলছি। চলো আজকের ব্লগটাকে করে দেবো এখানে এন্ড। এরপর আমার আর খাওয়ার ইচ্ছে থাকবে না। শৈবালের ভাত টাত সব আছে, যদি খাই গরম করে দেবো, ওর জন্য একটু রাইস রেখে দিয়েছিলাম। তো ছোটোখাটো ব্লগটা কেমন লাগলো তোমাদের জানিও, যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। এখন ব্লগগুলো বড্ডই রেগুলার হয়ে যাচ্ছে, রোজ রোজ ব্লগ নিয়ে আসতে পারছি না আমি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। Tata, good night.